Hello everyone, good morning, welcome back to my channel. সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। এটা হলো দশমীর দিনের ভিডিও। দশমীর দিন সকালবেলা কি বাজার আসলো তো সেগুলোই একটু গুছাচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে নিয়ে এসেছি পেঁয়াজ, রসুন, তারপর আলু, তারপর মূলা শাক, তিনটে লেবু, দুটো চাল কুমড়ো, মাছ, মাংস, মানে এগুলো নিয়ে এসেছে। তো এগুলো গুছাচ্ছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই যে দুটো চাল কুমড়ো নিয়ে এসেছে, দুটো চাল কুমড়ো নাকি চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এসেছে। প্রথমে একটা নিয়েছিল, তারপর নাকি আবার আরেকটা নিয়েছে। তো এগুলো গুছিয়ে তারপর যাব রান্নায়। সোনা ঘুমিয়ে আছে তখন। তারপর চলো দেখাচ্ছি কী কী করছি।
আমার লেহেঙ্গার অবস্থা দেখো, এই যে দেখো কি করে যে এত ভালো ঢুকলো, এটা বুঝতে পারছি না এটা কি করে ঢুকলো এত ভালো। এখন এটাকে নিচটা একটু কেটে বের করতে হবে, না হলে কি করে বের করব। এ দেখো অবস্থা দেখছো, আমি হাঁটতে পারছিলাম না, এত ভারী লাগছিল। একে তো ভিজে গেছে পুরোটা, আর এই ভালোগুলা দিয়ে দেখো কীরকম অবস্থা, ছি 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 ছি। লেহেঙ্গা তো পরলাম না, কি অবস্থা করেছি, পুরোটা ধুতে হবে।
তো এদিকে সোনা ঘুম থেকে উঠলো, তারপর ওর জন্য করে নিলাম ম্যাগি। আর এখন কিন্তু এগারোটা বাজে, আমরা চা খাবো। একটু চা খেয়ে নিলাম, চাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা তোমার দাদাভাই ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছে। তো এটা হলো সকালের রান্না, মাংস আর মূলো শাক। আর সোনার জন্য এখান থেকে এক পিস মাছ ভাজি করব, সেটা সকালে, সকালে বলতে কি এগারোটায় চা খাচ্ছি, ভাত খেতে খেতে ওই একটা দুটো বেজেই গেছে।
কি এটা বাবা? রাত্রে অর্ধেকটা খেয়েছে আর এখন অর্ধেকটা, রাত দুটার সময় খেয়েছে না গো বাবা? কিন্ডার জয়, কিন্ডার জয়। এটা চামচ লাগবে না, এরা এটা কিচ্ছু নেই, এটা খেলনা। চকলেট খেয়ে নিয়েছো, এটা খেলনা। এরা চকলেট নাই, চকলেটটা কালকে অর্ধেকটা খেয়ে নিয়েছি, এইটুকু পঞ্চাশ টাকা। এটার মধ্যে অল্প একটু ছিল একটা বাটিতে। মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে। তো কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানটা কি মিষ্টি আছে দেখি। এটা তো আমার আর সোনার, সোনার পাপা তো মিষ্টি খায় না, তো পাঁচটা আছে।
ও
আর এদিকে সকাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, দুর্গা মায়ের দশমী, মা যেন কান্না করছে। সেই সকাল থেকে সারাটা দিন মানে বৃষ্টি পড়লো। তো বিকেলের দিকটায় গিয়ে বৃষ্টি কমেছে। সত্যি কথা, মা যে এক বছরের জন্য বিদায় নিচ্ছে, মা এত কান্না করছে, মানে মনে হচ্ছে যেন।
একটা বাজে এদিকে মূলা শাক হচ্ছে, মূলা শাক আর মাংস রান্না করবো, আর সোনার জন্য এক পিস মাছ ভাজি। তো এই যে এখানে মূলা শাক বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল কুকারে দেখো খুব সুন্দর করে সিটি দিয়েছি। তো এটাকে মানে শাকের মধ্যে দেব, দিয়া করব। তো রান্নাগুলো আর শেয়ার করব না, একদম রান্না শেষ করে আসছি তোমাদের সাথে। দেখো বৃষ্টি কি করে পড়ছে।
এই দেখো লেহেঙ্গার ভিতরের মাটি কতটা, এতটা যে কি করে ঢুকলো দেখেছ? একটু কেটে দিয়েছি, কেটে বের করছি। সবটা কিন্তু বালু শুকিয়ে এরকম হয়েছে, দেখেছো কতগুলো। এখন রান্না হবে চিংড়ি দিয়ে চাল কুমড়ো দিয়ে। তো এইগুলো হলো চিংড়ির মাথা, যে চুচাগুলো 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 বেটে শুটকি দিয়ে ভর্তা করবো। এটা হলো চিংড়ি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চিংড়িটা ভাজি করে নিই। আর এখানে কুকারে চাল কুমড়ো সিটি দিয়ে রেখেছি, ভেজে ফোড়ন দিয়ে দেবো বাস। আমি না চাল কুমড়ো তরকারিটা ভেবেছি রান্না করে তোমাদের সাথে শেয়ার করব, ভুলেই গেছি হয়তো। তারপর দেখো আবার সন্ধ্যার সময় নিয়ে আসলো একটু পাঁঠার মাংস, তো ওইটা ধুয়ে নিয়ে এসেছি। আসলে সন্ধ্যার সময় এটা আনা হয়েছে কারণ দাদা বৌদি আসলো, বৌদি কাল থেকেই বলছে দশমীর খাবার খাওয়াবে, দশমীর খাবার খাওয়াবে। তো সোনা পাপা বলছে একটু তো মুরগির ওই চামড়া চামড়া ওইগুলো নিয়ে এসেছি, তো এগুলো দিয়ে কি অন্যরা খাওয়া খাবে, সেই জন্য একটু পাঁঠার মাংস নিয়ে আসলো। তো এদিকে দেখলে আবার বিকেলে একটু চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে করলাম। তো এটা সন্ধ্যার দিকে করছি পাঁঠার মাংসটা। তো মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাও কষিয়ে না হালকা একটু ঝোল দিয়ে কুকারে দিয়ে দেবো। কুকারে না দিলে সিটি মানে খুব নরম হবে না। কুকারে দিয়ে যদি পাঁচ ছয়টা সিটি দেওয়া হয় না, একদম নরম হয়ে যায়, খুব সুন্দর হয়। তো রান্নাটাও বেশ ভালো লাগলো। বৌদিও বলছিল, দাদাও বলছে যে খেতে খুব ভালো লাগছে, মানে ঝালও ঠিক হয়েছে। মানে বৌদিরাও অনেক ঝাল খায়, অনেকটা মরিচ দিয়েছিল, কিন্তু আমি ওইখান থেকে চার পাঁচটা মরিচ কমিয়ে দিয়েছি, কারণ বৌদিরও ছেলে আছে, আমার সোনাও দু এক পিস মুখে দিতে পারবে। তো এমনি তো আমিও তো জাল কম খাই, সেজন্য একটু জালের পরিমাণটা না কমই করেছি। তো এদিকে দেখো কষানো হয়ে গেছে, অল্প একটু ঝোল দিয়েছি, মানে মশলা বাটিটা ধুয়ে ঝোলটা দিয়ে আমি কুকারে দিয়ে একদম সিটি দিয়ে দিয়েছি।
তো তারপর আর কিছু শেয়ার করলাম না। তোমাদের আমার আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগলো। দশমীর দিন আমরা এভাবেই কাটালাম। আজকের মতো বিদায়, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।